বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে হচ্ছে পহেলা বৈশাখ 1432। সবাইকে পহেলা বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আমার এই ভিডিওটা শুরু করছি। এখানে নিয়েছি হাঁসির মাংস। আজকে হাঁসির মাংস আর ইলিশ রান্না করব। আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে হলুদ, মরিচ, ধনিয়া এগুলো টেলে নিয়েছি। টেলে নিয়ে আমি মশলাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সব কিছু দিয়ে। দিয়ে দিচ্ছি রসুন বাটা, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আমি এটাকে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিয়ে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। হাঁসির মাংস রান্না করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা এলাচ, দিচ্ছি দুই টুকরা এলাচ। এবং দিয়ে দিচ্ছি তেজপাতা। সব কিছু নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার আমি এটাকে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এবার কষানোর জন্য দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
নাড়াচাড়া করে দিচ্ছি। বারে বারে না নেড়ে চেড়ে দিলে নিচে লেগে যেতে পারে, তাই বারে বারে। আর হাঁসির মাংস রান্না হয়ে গেছে, আমি এটাকে কষিয়ে ফেলেছি, ঝোল দেব না, এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। সিদ্ধও হয়ে গেছে। হাঁসির মাংস রান্না শেষ। এদিকে সাদা ভাত বসালাম। ইলিশ ভেজে নিচ্ছি। হালকা আঁচে আমি মাছগুলো ভেজে মচমচে করে নিচ্ছি, যাতে গরম ভাতের সাথে খাওয়া যেতে পারে। যে ইলিশ ভাজা হয়ে গেছে, মচমচে হয়েছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। ইলিশ ভাজা খেতে মজা, গরম গরম ভাতে। হয়ে গেছে আমার ইলিশ ভাজা। এদিকে সাদা ভাত রেডি, ইলিশ ভাজাও রেডি। আর এখানে হচ্ছে হাঁসির মাংস কষা। সব মিলিয়ে আজকে আমাদের দুপুরের খাবার।